সেই ঘষাপিটা কাহিনী। ব্লগারদের একটা নিজেদের সম্বন্ধে বিশাল একটা মানে কি বলবো সেলফ কনফিডেন্স আছে, বলতে পারো কিছুটা বেশি অহংকার আছে। হুম, সেটা কি বলো তো? তাদের একটাই বক্তব্য, আমরা নিজের জীবনযাত্রা বেচি, আমাদের নিজেদের জীবনযাত্রা বেচে আমরা রোজগার করি। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সো চিপ, কারণ তারা নিজের জীবনযাত্রা বেচতেই জানে না। তারা কি করে? তারা অন্যের জীবনযাত্রা বেচে। আর এই কথাটা কিছুদিন আগে টিনু সুন্দরীও বলেছিল, ওকে বেচে নাকি লোকে পুজোর জামা কাপড় কিনছে, অনেক কিছু কিছু কিনছে, তারপরে হচ্ছে কি ওকে না বেচলে মানে অনেক কিছু হয় না, এরকম বলেছিল, শুনেছিলে নিশ্চয়ই। আর আজকের ম্যান্ডো টাইটেলে খেলে দিল। হুম, একই জিনিস যে আমরা আমাদের জীবনযাত্রা বেচি, বেচে রোজগার করি এবং তাতে আমি গর্বিত। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মতো অন্যের জীবনযাত্রা বেচি না। দেখো, গর্ব হওয়া ভালো, আর এটা ঠিক কথা যে তোমরা তোমাদের নিজেদের জীবনযাত্রা বেচো, এটাও খুব ভালো। কিন্তু জীবনযাত্রা বেচতে গিয়ে যে নোংরামিগুলো বেচো সেটা বলতে ভুলো না যে আমরা জীবনযাত্রা বেচি, তার সাথে সাথে আমরা ইনফ্লুয়েন্সার, হ্যাঁ, আমরা সমাজকে নাকি ইনফ্লুয়েন্স করি। তো তোমাদের মতো ব্লগাররা, মানে যারা তথাকথিত বড় ব্লগার, তারা কি ইনফ্লুয়েন্স করছো সমাজকে, আর কি শেখাচ্ছ, আর কি দিচ্ছ? হুম, আর তারপরে বড় বড় লেকচার ঝাড়ছো যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মতো অন্যের মানে কন্টেন্ট বেচি না। প্রথম কথা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কারোরই জীবনযাত্রা বেচে না, এইটা হচ্ছে তোমাদের প্রথম ভুল। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা না নিজের লাইফস্টাইল বেচে, না কোনো ব্লগারের লাইফস্টাইল বেচে। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কোনো ব্লগারের জীবনযাত্রার মধ্যে যখন কোনো কন্ট্রোভার্সি উৎপন্ন হয় কন্টেন্টের মাধ্যমে, ঠিক সেটা ঠিক সেটা নিয়ে কথা বলে। এই যে কালকের তুমি একজনকে বললে, জ্ঞান দিলে যে ভাই আমার ভিডিওতে যদি কিছু ভুল দেখো সেটা নিয়ে আলবাত বলতে পারো, বাট আমার কমেন্ট বক্সে কে কী কমেন্ট করলো, আমি তাকে কি উত্তর দেবো সেটা আমার ব্যাপার। এই তো না, তুমি বুঝতে পারছো না যে তোমাদের যে জীবনযাত্রাটা দেখাচ্ছ, তারপর তোমার জীবনযাত্রা দেখে তোমাকে যারা কমেন্ট করছে, পুরো ব্যাপারটাই যদি তার মধ্যে কোনো কন্ট্রোভার্সিয়াল টপিক উৎপন্ন হয়, সেটা নিয়েই তোমার কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কথা বলতে পারে। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এমন নয় যে তোমার জীবনযাত্রা দেখে পার্টিকুলারলি তোমার আজকের ব্লগ দেখে আজকে তোমার কি হচ্ছে সেটা নিয়ে কথা বলবে, এটা নয়, ঠিক আছে? কথাটা হচ্ছে কন্ট্রোভার্সিয়াল টপিক উৎপন্ন হতে পারে। কিছু লোকজন যেমন বলে যে কোনো ভিউয়ার্স যদি কোনো কমেন্ট করে সেটাকে নিয়ে কন্টেন্ট কেন করা হয়? ভিউয়ার্সরা তো এখান থেকে টাকা পয়সা ইনকাম করতে আসে না, তো ভিউয়ার্সরা এখানে নিজেরা ভিডিও দেখে আর তারপরে নিজেদের কমেন্ট করে যায়। তো সেই কমেন্ট নিয়ে কেন ভিডিও করা হবে? প্রথম কথা হচ্ছে, শোনো, একটা জিনিস তোমরা ভালো করে বোঝো, পাবলিকালি যাই করবে, পাবলিকালি যাই করবে, সে কমেন্ট করো আর কন্টেন্ট করো, সেটা যদি কন্ট্রোভার্সি উৎপন্ন করে বা কন্ট্রোভার্সিয়াল টপিক হয়, সেটা নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কাজ করতে পারে। এবার কেন? কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজই হচ্ছে কন্ট্রোভার্সি নিয়ে কাজ করা, এটা তো বুঝতে হবে। সেটা কে কমেন্ট করেছে, কে ভিডিও আকারে বলেছে, কে মানে ভিউয়ার্সরা বলেছে, কি ব্লগাররা বলেছে, কি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলেছে, ডাজন্ট ম্যাটার। ম্যাটারটা হচ্ছে কোনো পার্টিকুলার কন্ট্রোভার্সিয়াল টপিক। যেমন কেউ কেউ বলে যে ভাই আমি বড় বড় ব্লগারদের নিয়ে কাজ করি, তাদের দোষ গুণ ভুল চুক আমি ধরি, কোনো সহ ক্রিয়েটারকে নিয়ে আমি কাজ করি না, বা আমি অন্য কোনো কারোর কমেন্ট বক্সে পড়ে থাকি না, কোনো ভিউয়ার্সকে নিয়ে কাজ করি না। সেটা তাদের চয়েস, তাদের চয়েস। কালকে দেখছিলাম একটা দেবশ্রীদির ভিডিও, যেখানে ওই কৃত্তিকা হাউসের পূজাকে নিয়ে ভিডিও করেনি বলে অনেক অনেক কিছু বলেছে। তো তখন উনি বলেছেন এটা আমার ব্যক্তিগত চয়েস আর কি, আমি কাকে নিয়ে ভিডিও করব না করবো। আলবাত হান্ড্রেড পারসেন্ট আমি সহমত, যেই যেই হোক আমি কাকে নিয়ে ভিডিও করব কি করব না সেটা তো একেবারে আমার চয়েস। আমি কোনো ভিউয়ার্সকে নিয়ে করব কি আমি কোনো সহ ক্রিয়েটারকে নিয়ে করব কি আমি কোনো ব্লগারকে নিয়ে করব, সেটা আমার চয়েস। আমার যেটা মনে হবে যেই জায়গাতে আমি স্বতঃস্ফূর্তভাবে স্বতন্ত্রভাবে কাজ করতে পারি আমি ডেফিনেটলি করব। তাহলে এই জিনিসটাও যদি কেউ চাপিয়ে দেয় যে আমি সহ ক্রিয়েটারদের নিয়ে করি না, তুমি নাই করতে পারো, কিন্তু অন্য লোক করতে পারে, তাকে ডিফেম করার জায়গায় তুমি নেই। বা আমি কারোর কমেন্ট বক্সে পড়ে থাকি না, আমি কোনো ভিউয়ার্সের কমেন্ট নিয়ে করি না, এতটাও আমার কন্টেন্টের অভাব নেই। এটা কন্টেন্টের অভাব নয়, এটা ব্যক্তিগত চয়েস। কন্টেন্টের আবার অভাব কি? কথা বলতে জানলে, কথা বলতে পারলে যে কোনো জিনিস নিয়ে মানুষ কথা বলতে পারবে। একটা সময় একজন বলেছিল মনে হয়, মানে দীপ্তিদি মনে হয়, যে একটা পাতাকে দিয়েও আমরা, পাতা নিয়েও আমরা কুড়ি মিনিট বক্তব্য রাখতে পারি। এক্স্যাক্টলি, আমরা যদি কথা বলতে পারি, আমাদের যদি স্বতঃস্ফূর্ততা থাকে কাজের, তাহলে আমরা যে কোনো টপিক নিয়েই কথা বলতে পারি, ইলাবোরেট করতে পারি। যেমন একটা ভাব সম্প্রসারণ করা হয় সেটাকে নিয়ে যেমনি মানে নিজের মনের ভাব প্রকাশ করি আমরা ছোট্ট একটা জিনিসকে নিয়ে, তো তেমন জিনিস। তো <laughs> এটাতে কাউকে ডিফেম করার কিছু নেই যে ও ভ্যালুয়েবল ক্রিয়েটার নয় কারণ ও ব্লগারদের নিয়ে না করে সহ ক্রিয়েটারদের নিয়ে করছে, বা ও ভ্যালুয়েবল ক্রিয়েটার নয় যে ও কমেন্ট বক্স থেকে কমেন্ট তুলে ভিডিও করেছে, কমেন্ট তুলে অনেকেই ভিডিও করে। আর ও ভ্যালুয়েবল নয় যে ও <clears throat> কি বলে কোনো ভিউয়ার্সের কমেন্ট নিয়ে কথা বলছে। শুধু আমার একটাই বক্তব্য, যারা পাবলিকালি যা করছেন, কমেন্ট করুন, ভিডিও করুন, কন্টেন্ট করুন, যাই করুন, পাবলিকালি থাকলে এবং সেখান থেকে কন্ট্রোভার্সি উৎপন্ন হলে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আলবাত সেটা নিয়ে কথা বলতে পারে। বলবে কি বলবে না একদম তার ব্যক্তিগত চয়েস, কাকে নিয়ে কন্টেন্ট করবে সেটাও তাদের ব্যক্তিগত চয়েস, বুঝতে পেরেছেন? হ্যাঁ, এইবার আমরা কি করি, ডিম্যান্ডের উপর কাজ করি। ডিম্যান্ড, আমাদের কাছ থেকে দর্শকরা কি চাইছে সেটার অনুযায়ী, ডিম্যান্ড অনুযায়ী আমরা কাজ করি। এবার কি করে আমরা দর্শকদের ডিম্যান্ড বুঝবো? ভিউজ দেখে। আমার যদি কোনো চ্যানেলের কোনো ভিডিওতে দেখি যে সেটা নিয়ে কথা বললে লোকে ভিউজ দিচ্ছে, তাহলে ডেফিনেটলি সেটাকে নিয়েই কথা বলবার চেষ্টা করব। এবার আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে বলতে পারি যে আমার এরকম কোনো নেই। আমার ভিউয়ার্সরা কীরকম বলো তো, আমি যাই ভিডিও করি গড়পত্তা এক ভিউজ, মানে আমার কোনো পার্টিকুলারলি কোনো একটা বড় ব্লগারকে নিয়ে করছি বলে ব্যাপক ভিউজ, আর একটা অন্য মানে ভিউয়ার্সকে নিয়ে করছি বলে কম ভিউজ, এরকম না। আমার বক্তব্য যারা শুনতে আসে মিনিমাম যে আমার আমার ভিউয়ার্সরা আছে, যে ম্যাক্সিমাম সেই আমার টপিকে শুনতে আসে, তো সেই জন্য আমার কন্ট্রোভার্সিয়াল ভিডিওগুলো দেখবে গড়পত্তা এক ভিউজ, ঠিক আছে, ওই পাঁচশো হাজার এরকমই সব ভিউজ আর কি। তো সবটাতেই তাই ভিউজ। তাহলে আমার কাছে এটা বড় ব্যাপার নয় যে মানে কোন টপিক নিয়ে কথা বলছি, কথাটা বড় ব্যাপার আমি কথা বলছি এবং আমি ইলাবোরেট করছি, সেটা শুনতে আসে। যাই হোক, এই যে ভ্রান্ত ধারণা যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অন্যের কন্টেন্ট মানে নিয়ে মানে অন্যের কন্টেন্ট নিয়ে তাদের কন্টেন্ট করে, একদম না, কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট নিয়ে কাজ করে। ভালো করে বুঝতে হবে, কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট নিয়ে কাজ করে, দুটোর মধ্যে ডিফারেন্স আছে, তাই না? তো যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনার লাইফস্টাইল থেকে। দেখো, এখন আমাদের কাল থেকে ম্যান্ডি সব থেকে মানে টপে আছে কন্টেন্টে, ঠিক আছে? তো আমরা ম্যান্ডুকে নিয়েই কাজটা করব, কারণ ওই ভিউয়ার্সদের চাহিদা, ভিউয়ার্সরা যেরকম চাইবে আমরা তো সেটাই করব। তো এখন সবাই এটা শুনতে চাইছে কিউরিওসিটি বশত, কিউরিওসিটি, হ্যাঁ, তো সেই কিউরিওসিটি বশত যদি ভিউয়ার্সরা যা শুনতে চাইবে আমরা তো সেগুলোই মোটামুটি চেষ্টা করি যে সেরকমই কাজ করতে। তো সেই জন্য এখন ম্যান্ডি প্রধান কন্টেন্ট হয়ে গেছে। তো এখন ম্যান্ডি দুটো পনেরো পর্যন্ত জেগে আছে এবং তখন এসেছে ভিডিও শেষ করতে। ভিডিও শেষ করতে দেরি হয়ে গেছে কেন, ব্লগ করতে কেন প্রবলেম হয়েছে, কারণ মধ্যখানে অনেকটা টাইম ও হচ্ছে তোমার স্ট্রিম লাইভ করেছে। স্বাভাবিক দু ঘন্টার মতো স্ট্রিম লাইভ করলে মানে দুপুরবেলাটা তো কাজগুলো একটু গড়বড় হয়ে যায়, তাই ওর ব্লগিংয়ের ব্যাপারটা একটু গড়বড় হয়ে গেছে। প্লাস ও সারাদিনে কালকে প্রচুর কন্ট্রোভার্সি ভিডিও দেখেছে, ঠিক আছে, এবং সেটা দেখার পর স্বাভাবিক রাত্রির হয়ে যাবে। হ্যাঁ, একদমই তাই। এই যে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বেশিরভাগ রাত জাগার প্রবণতা আছে আমাদের বেশিরভাগের। তার কারণ কি জানো, আমরা নিজেদের সমস্ত কাজকর্ম করবে করে রাত্রিবেলা করে আমরা আমাদের ভিডিও দেখা শুরু করি। হুম, তো তখন তো মানে সব শান্ত পরিবেশ, সবার সমস্ত কাজ হয়ে যায়, টেনশন ফ্রি হিসেবে আমরা দেখি, কারণ আমাদের তো এটা কাজ, আমাদের শান্ত মাথায় দেখতে হবে, ক্যাজুয়াল দেখলে হবে না। কোনো ভিউয়ার্স এসে যদি আমার ভিডিও দেখে, সে রান্না করতে করতে অন্য কিছু কাজ করতে করতে দেখতে পাবে, বাট আমরা আমাদের কিন্তু কনসেন্ট্রেট করতে হয়। তাই আমরা চেষ্টা করি সমস্ত কাজ থেকে নিজেকে ফ্রি করে তারপরে দেখার। তার জন্য আমাদের একটু রাত জেগে ভিডিও দেখতে হয়। এটা কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বেশিরভাগের ক্ষেত্রে, কিছু কিছু লোকের কথা এক্সেপশনাল আছে, তাই জন্যই কিন্তু আমাদের এত রাত জাগার প্রবণতা। যাই হোক, এবার ও রাত জেগে দুটো পনেরো পর্যন্ত রাত জেগে সব ভিডিও দেখেছে। ভিডিও দেখার পর স্বাভাবিক একটা ডিপ্রেশন বা আপসেটনেস কাজ করছে, এটা স্বাভাবিক, কারণ অনেক তোকে নিয়ে কালকে নেগেটিভ ভিডিও হয়েছে। তো দেখার পরে ও কিছু বক্তব্য রাখতে এসেছে এবং এই বক্তব্যটা কিন্তু ও আপসেটনেস থেকে বা ডিপ্রেস থেকে দেখেছে তা কিন্তু নয়, সেই মুহূর্তে হয়তো আপসেট বা ডিপ্রেসড হয়ে গেছে, কিন্তু ও জানে আমার ভিডিওর লেন্থ যত বাড়বে, আমার ওয়াচ টাইম, আমার রেভিনিউ, আমার ভিউজ যত আপ হবে, রেভিনিউ তত বাড়বে। তার জন্য মোটামুটি প্রায় ছ মিনিট ও বক্তব্য রেখে গেল। তাহলে কি হলো, ভিডিওটা লেন্থটা বেড়ে গেল, প্রায় পঁচিশ মিনিটের একটা ভিডিও হয়ে গেল। তো স্বাভাবিক, এত মানে ছ মিনিট যদি বক্তব্য রাখে ডেফিনেটলি ভিউজটা বাড়বে, আর ওইটা শুনতে লোকের কিউরিসিটি জাগবে, তার জন্য ওয়াচ টাইমটা আসবে। ওই ছ মিনিটটা ধরো আর এদিক ওদিক ধরো, মোটামুটি দশ মিনিটের উপরে ওর গড় ভিউজ চলে আসবে, দশ মিনিটের উপরে, তারও বেশি। তো সেই জায়গায় স্বাভাবিক, ওই জন্যই ওইটাকে রেখেছে। আচ্ছা, এইবার সেখানে অনেকেই বলেছে তুমি কি মানে ওই ইল্লি বিল্লু খেয়ে বসেছো? তো ইল্লু বিল্লু খেয়ে বসেছে বলে ওর কথাটা ওরকম জড়িয়ে যাচ্ছে বা জড়তা হচ্ছে বা ওরকমভাবে কথা বলছে, একদমই নয়। প্রথম কথা হচ্ছে রাত জেগে আছে, দ্বিতীয় কথা ওই যে বললাম একটু সব ভিডিওগুলো দেখে সেই মুহূর্তে একটু ডিপ্রেসড আছে, আর তৃতীয় কথা হচ্ছে ভিতরে ওর অনেক বেশি অ্যাংরি ব্যাপারটা রয়েছে, কিন্তু ওকে শান্তভাবে কথাগুলো বলতে হচ্ছে। এইটা হচ্ছে সব থেকে ক্ষোভের কারণ, আর যার জন্য ওর কথাটা ওরকম শুনতে লাগছে। আপনারা যারা ভাবেন যে কেউ একটু জড়িয়ে কথা বললে মানেই, আর ঘুমও তো পাচ্ছে, কারণ ওর কদিন ঘুম হয়নি ওটাও বলেছে, তো আপনারা ভাবেন যে জড়িয়ে কথা বলছে মানেই কিছু খেয়ে বসেছে, কেন এরকম ধারণা আপনাদের? ঘুম পেলেও মানুষের কিন্তু জড়তা আসে, ভুলভালভাবে কথা বলে বা একটু জড়িয়ে যায় কথা বলতে। তো যাই হোক, ও বলে দিয়েছে সেটা ভিডিওর মাধ্যমে, এই কমেন্টের মাধ্যমে যে আমি ঘুম পেয়েছে বলে আমার এই অবস্থা। তো কি বলেছে, প্রথম কথা হচ্ছে ও বাবা ভোলা মহেশ্বরের দিব্যি দিয়েছে। আমার মনে হয় এইখানে ভিডিও করতে এসে কোনো কমিটমেন্ট করলে নিজের কনফিডেন্সের সঙ্গেই করা উচিত, সেখানে কোনো ঠাকুর নিয়ে কোনো কিছু করা উচিত নয়। আর অতীতে এটা আমরা জানি যে এই যে আমাদের ম্যান্ডু এবং ম্যান্ডুর যে দিদিভাই, এরা দুজনই ঠাকুর নিয়ে সেই লেভেলের করেছে। দেখো কে মিথ্যা বলেছে কে সত্যি বলেছে আমাদের আমরা জানি না, ঠিক আছে, কিন্তু দুজনেই ঠাকুর ছুঁয়ে ছুঁয়ে বলেছে। তাহলে বুঝতে পেরেছো কেউ না কেউ তো ঠাকুর নিয়ে খিল্লি করেছে, কেউ না কেউ। হুম, তো এই ঠাকুর ছোঁয়াটা মানে কি? আমাদের কাছে বিশ্বাস, ঠাকুর তো আমাদের কাছে বিশ্বাস, আমরা একটা পাওয়ারকে বিশ্বাস করি, তো সেই বিশ্বাসের ধাজিয়া উড়িয়ে দিয়েছে। তাই আমার মনে হয় এই বাবা ভোলা মহাদেব বা কোনো ভোলো মহেশ্বর এই সব কথা বলে, মানে এইসব দিব্যি দিয়ে কোনো কথা বলার দরকার নেই। কনফিডেন্টলি নিজের কথা নিজে বলা উচিত যে আমি আর এটা করবো না, তাতে কারোর বিশ্বাস করতে হয় করবে, না করতে হয় না করবে। কিন্তু এই যে ভোলা মহেশ্বরের দিব্যি দিল, এটাতে আমার যথেষ্ট সাখ নাফরাত আছে আমার। হ্যাঁ, তো যাই হোক, তো কি বললো? বললো আজ থেকে আমি আর কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখব না, কারণ আমার ভিউয়ার্সরা জানতো, আমি সবাইকে বলেছি যে আমি কন্ট্রোভার্সি ভিডিও দেখতে ভালোবাসি, আমি দেখতাম অনেকের কন্ট্রোভার্সি ভিডিও দেখতাম। এইবার এখানে কথা, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারই কিন্তু পড়ছে, কোনো একজনের কথাটা যদি স্পেশাল হয় তাহলেই লোকে আবার কিন্তু সেটা নিয়ে কন্টেন্ট করবে। তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে আপামোর কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বোঝাতে পেরেছি? আচ্ছা, সেকেন্ড কথা হচ্ছে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখবে না, কারোর সঙ্গে যোগাযোগ রাখবে না, তাদের ওখানে কমেন্ট করবে না। আর কেন কন্ট্রোভার্সি দেখতে ভালোবাসতো? কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলে। তুমি যখন কোনো বক্তৃতা দেবে, বক্তৃতা হ্যাঁ বক্তৃতা দেবে, বা তুমি যখন কোনো স্পিচ আর কি চারিদিকে বলবে, হ্যাঁ বা যাই করবে, তখন তোমার গলার ভয়েসটা ফ্যাক্ট। তুমি যদি মিনমিন করে বলো তাহলে তো চলবে না, তখন তোমাকে লাউড হতে হবে। তাই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মেন আর মেন মেন জায়গাটাই হচ্ছে তাদের বক্তব্য, তাদের কথা, তাদের ওয়ে অফ টকিং, তাদের স্পিচ। আর তাদের যদি ভলিউম ভলিউম মানে তাড়াহুড়ো হয় বা ধরো হয়, তাহলে কেউ শুনবে না। বক্তব্য রাখার জন্য গলার ভয়েসটা মানে খুব খুব জরুরি, লাউড হওয়াটা। লাউড মানে চিৎকার সেই লেভেলে না, কিন্তু গলার আওয়াজটা যেন পৌঁছায়, মিনমিন করলে চলবে না। তাহলে এই যে ওর বক্তব্য চেঁচামেচি করে ভিডিও করে, তাই দেখতে ভালো লাগতো, মানে চেঁচিয়ে বলবে, এটা কিরম বক্তব্য, মানে লজিকটা ওর পছন্দ নয়, মানে লজিক্যালি কারোর ভিডিও দেখে তা নয়। হ্যাঁ, এটাই বক্তব্য যে লজিকটা ও বোঝেই না, হ্যাঁ ও শুধুমাত্র চিৎকার করে বক্তব্য রাখে, সেই জন্য নাকি ভিডিও দেখে। হাস্যস্কর, অতি হাস্যস্কর। যাই হোক, এইবার সেই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও, মানে সবার ভিডিও, আপামর কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও ও আর দেখবে না। কেন ও ভিউয়ার্সদের জানাতে এলো? কারণ ওর ভিউয়ার্সরা জানতো ও এতদিন ধরে কন্ট্রোভার্সি দেখে, প্রায় তিন বছর ধরে, এবং দেখতে ভালোবাসে, এবং ভালোবাসার কারণ তারা চেঁচিয়ে চেঁচিয়ে বক্তব্য রাখে, তো সেই জন্য সবার ভিডিও দেখতো এবং কমেন্ট করতো। কাদেরকে?
যাদের ভিডিও দেখে পজিটিভলি ওর খুব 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 ভালো লাগতো তাদেরকে গিয়ে অ্যাপ্রিসিয়েট করতো, আর যাদের ভিডিও খুব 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 খারাপ লাগতো তাদের ভিডিওতে কমেন্ট বক্সে গিয়ে নেগেটিভ কমেন্ট করতো, কিন্তু দেখতো আর কমেন্ট করতো। এখন এখন থেকে ও দুটোই আর করবে না, না দেখবে না কমেন্ট করবে। কারণ কি? কারণটা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এতটাই নামতে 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 নিচে নেমে গেছে যে আজকের যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে ওকে সম্পর্ক বা সখ্যতা রাখতে হয় বা যোগাযোগ রাখতে হয় বা ভিডিওর ওখানে গিয়ে কমেন্ট করতে হয় বা তাদের ভিডিও দেখতে হয়, তাহলে ওকেও নিচে নামতে হবে। হাসি পেল। হ্যাঁ, তো তার জন্য ওর অত বড় মই নেই যে ও মইটা নিচের দিকে নামিয়ে সেখান দিয়ে টুটু টুটু করে নেমে নিচে নেমে আবার টুটু করে উপরে উঠে যাবে, সেই ক্ষমতা নেই। তার জন্য ও নিচে নামবে না, কেন ও নিচে নেমে গেলে ও যদি গর্তে পড়ে যায়, তাই জন্য ও নিচে নামবে না। তো কথাটা এতটাই হাস্যস্কর যে কে বলছে ভাই, কে বলছে? এবং ও বলছে যে তিন বছর আগে আমি প্রচুর নিচে নেমে গেছিলাম, আমার বাড়ির লোকেরা এবং আমার ভিউয়ার্সরা আমাকে টেনে তুলে সোজা রাস্তায় দাঁড় করিয়ে দিয়েছে এবং আমি এখন সোজা রাস্তায় এত সুন্দরভাবে চলছি যে নিচে নামার প্রশ্নই নেই। আপামর কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে অপমান করার রাইটস তোমাকে কে দিয়েছে ম্যান্ডু? যে সবাই নিচে নামতে নামতে একেবারে নিচে নেমে গেছে আর তুমি উপরে উঠতে উঠতে উপরে উঠে গেছো। তুমি যা ছড়িয়ে রেখেছো ইউটিউব প্ল্যাটফর্মে সেগুলোকে গুড়িয়েছো, সেগুলোকে পরিষ্কার করেছো, সেগুলোকে ক্লিন করেছো না? তাহলে তুমি যদি কন্ট্রোভার্সিয়াল জিনিস ছড়িয়ে রেখে দাও এখনো পর্যন্ত, তাহলে তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি হবে। এবার তুমি উত্তর দেবে কি দেবে না ডাজন্ট ম্যাটার, তুমি উত্তর দিলে আমরা আবার কন্টেন্ট পাবো, তুমি উত্তর না দিলে আমরা কন্টেন্ট কম পাবো, আমাদেরকে আরও খাটতে হবে, বুঝতে পেরেছো? মানে ধরো তুমি যদি কোথাও কমেন্ট করো এবং সেই কমেন্টটা যদি কন্ট্রোভার্সিয়াল টপিকের উপরে হয় এবং তুমিও কন্ট্রোভার্সিয়াল উত্তর দাও, তাহলে সেই জায়গা থেকে আমরা খুব সহজে খাবারটা প্লেটে পেয়ে যাবো এবং দুমদাম করে সেটা নিয়ে কন্ট্রোভার্সি করতে পারবো। আর যদি না দাও তাহলে আমাদের তোমার ভালো করে ভিডিও দেখতে হবে, আরও বেশি বেশি দেখতে হবে, তোমার কমেন্ট বক্স চেক করতে হবে, সমস্ত কিছু করে যেখান থেকে আবার কন্ট্রোভার্সি উৎপন্ন হবে সেটা নিয়ে কথা বলতে হবে, বুঝতে পেরেছো? তো আমাদের খাটুনি বাড়বে, এর বাইরে কিচ্ছু হবে না। তুমি এই যে ভিডিও মানে কমেন্ট করবে না, তাতে আমাদের এমনি কিচ্ছু যায় আসে না, আমাদের খাটুনি বেড়ে গেল। তো আমার মনে হয় যেখানে সবাই পরিশ্রম করতে এসেছে, কাজ করতে এসেছে, তো যদি কারোর মনে হয় যে আমি প্রপারলি প্রফেশনালি কাজ করবো, সে খাটবে, অসুবিধা কি আছে? তাই তোমার কমেন্টে করো কি না করো, আমার মতো ক্রিয়েটারের কিচ্ছু যায় আসে না, বুঝতে পেরেছো? আচ্ছা, রইলো বাকি রইলো বাকি তুমি কালকের বলার পরেও কিছু কিছু মানে কন্টেন্ট ক্রিয়েটাররা তোমার মানে ছবি আবার থাম্বনেলে দিয়েছে, দিয়ে বলেছে দেখো মানে তোমাকে চ্যালেঞ্জ করলাম। তো যাই হোক, আমার মনে হয় না এটাতে খুব বড় মহানুভবতার পরিচয় দেওয়া হয় বা খুব বেশি মানে এত ডেসপারেটনেস দেখানোটাও ঠিক নয়। কোনো কন্টেন্ট ক্রিয়েটার তার বক্তব্য দিয়ে কন্টেন্ট করবে, তো সেখানে কারোর ছবি লাগাতে যখন কেউ বারণ করে দিচ্ছে, তারপরেও যদি সেই ছবি লাগানো হয়, আমার মনে হয় সেটা ধৃষ্টতা, সেটা কোনো করার কোনো প্রয়োজন নেই। কেন? নিজের বক্তব্য নিয়ে তো যথেষ্ট স্বতন্ত্র, সে কথা বলতে পারে, তাহলে কি দরকার আছে বাপু? আমার মনে হয় এটা ঠিক নয়। তো যে যেটা করেছে সেটা তার ব্যাপার, সে যদি সেই রিস্কটা নিতে পারে আমার কি বলার আছে, ঠিক আছে? আচ্ছা, এইবার এই যে তুমি বললে যে নিচে নামতে নামতে একেবারে নিচেই নেমে গেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, তো তুমি তুমি সবাইকে বললে, তো সবার মধ্যে কি তোমার দিদিভাই পড়ছে না? তাই বলছি, মানে তিনিও তো একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাহলে তুমি কি মনে করো যে সেও নিচে নামতে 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 এক্সট্রিম লেভেলের নিচে নেমে গেছে? ও আচ্ছা, বাই the way তুমি তাকে বাদ দিয়েছো, কারণ কি? তার কারণ হচ্ছে তুমি তাকে এখন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে ট্রিট করো না, সে তোমার দিদিভাই, তোমার চারজন বন্ধুর একজন বন্ধু, তাই তো? আচ্ছা, এইবার মানে বন্ধু না মানে দিদি, তো তাকে কেন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে ট্রিট করছো না? কারণ তোমাকে নিয়ে সে এখন পজিটিভ নেগেটিভ দুটো ভিডিওই করছে না। আর যদিও বা করে, তুমি তার মুখটা লাল লাল ঘাসির জলকাইয়ে এমনভাবে বন্ধ করে দিয়েছো, সে শুধুমাত্র তোমাকে চেটে ভিডিও করবে, সে তোমার এগেনস্টে ভিডিও করবে না। আর ঠিক কথা যে এই যে এত বড় ব্যাপার, এই চার বোন হাম সাথ সাথ, হ্যাঁ ব্যাপারটা দেখাচ্ছ করছো, ভিউয়ার্সদের সঙ্গে ব্যাপারটা তো পুরো অন্য, যেটা যেটা অন্য অন্য ব্যাপার আছে সেটা বুঝতে পারি। কিন্তু এই যে তোমার দিদি কাম দালাল করে রেখেছো যাকে, তাকে অ্যাকচুয়ালি তুমি চাটিয়ে রেখেছো যে যাতে তোমাকে নিয়ে কোনো নেগেটিভ কন্টেন্ট না করে, তোমার এগেনস্টে যাতে না ভিডিও করে, এর জন্যই তো রেখেছো, তাই না? নাহলে সে কিন্তু বলেছে যে আমরা যদি কন্ট্রোভার্সি করতে চাই তাহলে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা ইঞ্চিতে মেপে মেপে কন্টেন্ট করতে পারি। এক্স্যাক্টলি, একদম পারি। তো তুমি অ্যাকচুয়ালি চাও না যে সে তোমাকে নিয়ে সেই লেভেলের আর কন্ট্রোভার্সি করুক, তার জন্যই তো চেটে চাটিয়ে রেখেছো আর ঝোল ঝোল খাইয়ে রেখেছো। সেটা সবাই বুঝতে পারে, জানো তো। কারণ ওই যে ম্যাচুরিটি ডেভেলপ তো সবারই করেছে, যথেষ্ট ম্যাচিওর। আর তোমার এই যে একটা ভ্রান্ত ধারণা যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মানে তোমাদেরকে মানে তাদের কোনো যোগ্যতা নেই, তাদের কোনো কাজ নেই, তারা কোনো ভ্যালুয়েবল লোকজন নয়, তো তুমি বা তোমার ভিউয়ার্সরাই সব হাইফাই, একটা ভুল ধারণা। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তুমি তো সেইভাবে স্ট্যাটাস দেখোনি, দেখা সম্ভবও নয়, কারোর বাড়িতে তোমাকে সেইভাবে আপ্যায়নও করা হয়নি, যাকে করেছো সে তো জানেই, সে আগেই বলেছে তার বরের পয়সায় জল গরম হয় না, মানে সে কন্ট্রোভার্সি করে যে টাকা ইনকাম করেছে তাতে তার যা স্ট্যাটাস হয়েছে, এটাই তার বক্তব্য। হ্যাঁ, তো তাছাড়া আর মোটামুটি তুমি সবার বাড়িতে ঘুরে উঠতে পারো না। হ্যাঁ, গীতাদির বাড়িতে গিয়েছিলে, তো সবার বাড়িতে ঘুরে উঠতে পারোনি, তাই তুমি সবার স্ট্যাটাসটা জানো না। এখানে যারা কন্ট্রোভার্সি করে, আমি যা দেখেছি বা আমার যা চেনা পরিচিতি, তাতে সবাই জানো তো বাড়িতে মানে ভরণ পোষণটা পায় মোটামুটি। তাদের অবস্থা খুব একটা মানে ব্লগিং করেই তাদের খেতে হবে এরকম ব্যাপার নেই। এবার তোমরা বলতে পারো তাহলে কেন কন্ট্রোভার্সি করে? হায় কপাল, যদি এক্সট্রা ইনকাম করার কোনো জায়গা মানুষ পায় তাহলে সেটা কি কেউ ছেড়ে দেয়? ছেড়ে দেয় না। এবং সেই টাকাতে এক একজন এক একটা কাজে লাগায়। কেউ সেই টাকাগুলো নিয়ে ফুর্তি আমোদ কেনাকাটা ঘোরাফেরা করে, আবার কেউ সেই টাকাগুলোকে সেভিংস করে কিছু একটা লামসাম ইনকাম করে সেই টাকা দিয়ে অন্য কিছু করবে ঠিক করেছে, কেউ সংসারে আরও বেশি উন্নতি করবার জন্য করেছে। মানে যেটাই হোক, মানে সেটা এক্সট্রা, সেটা কিন্তু এরকম নয় যে না করলে হবে না। যেটা তোমাদের আছে না করলে হবে না। তোমার এই পজিশনে তুমি যদি মনে করো আমি ব্লগিং আর এইসব করবো না, তোমার চলবে? তোমার চলবে না। তো তাই জন্য না এত বড় অহংকারের কথা বলো না যে তোমাদের জীবনযাত্রা বেঁচে আমাদের চলতে হয়, তোমাদের কন্ট্রোভার্সিয়াল জিনিসপত্র বেচে আমাদের চলতে হয়, বুঝেছো? কারণ আমরা চলতে চাই, চলতে হয় মানে চলতে চাই, তাই চলতে হয়। আর এই যে তোমার বক্তব্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সবাই নিচে নেমে গেছে আর তুমি উপরে উঠে গেছো, এতটাও ঠিক নয়। এতটাও মানে নিজেকে মানে বিশাল বড় হনু ভাবার কিছু নেই। হ্যাঁ অবশ্যই তোমার ভিউয়ার্সরা তোমাকে সাপোর্ট করেছে, আলবাত সেটা খুব ভালো লক্ষণ, ঠিক আছে? কিন্তু তুমি এটা ভুলে যেও না, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও কিন্তু তোমাকে ভিউজ দেয়। তোমার কাছে যখন একটা এক ডলার পঁচাশি টাকাটা মাইনে রাখে, তাহলে তোমার কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমাকে নিয়ে ভিডিও করতে গেলে তোমার ভিডিও একবার না চারবার পাঁচবার করে ওয়াচ করে, তার মানে কতগুলো পঁচাশি হচ্ছে বুঝতে পেরেছো তো? তো সেই জন্য বলছি যে কি যেন বলে, সবাইকে এত এতটাও মানে ছোট দেখাতে যেও না। হ্যাঁ নিজেকে বড় দেখাচ্ছে খুব ভালো কথা, কিন্তু অন্য লোককে ছোট করে না। তোমাকে বড় করতে, প্রতিপন্ন করতে তোমাকে যা করতে হবে করবে, তোমাকে যা বলতে হবে বলবে, কিন্তু তার পরিবর্তে তুমি যদি নিজেকে বড় করবার জন্য অন্যকে ছোট দেখাও তাহলে this is not fair, ঠিক আছে? আর এটার মানেই তোমার আত্ম অহংকার বেড়েছে। হুম, কিছুদিন আগে টিনুকে নিয়ে সবাই এই এই প্রশ্নটাই করেছিল, তাহলে আমার মনে হয় ম্যান্ডির ক্ষেত্রেও সেটাই প্রযোজ্য। আমি জানি কেউ কেউ স্পিকটি নট হয়ে থাকবে, কারণ তাহলে তার চাটা হবে না, বুঝতে পেরেছো? তো যাই হোক, তোমার এই মানে ঔদ্ধত্য নেশটা একটু বেশি বাড়াবাড়ি লাগছে। তুমি হয়তো শান্ত মাথায় কথাটা বলছো, কিন্তু তুমি যেভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে অপমান করছো সেটা করার রাইট তোমার নেই, নেই, একদমই নেই। কারণ তুমি কন্ট্রোভার্সি উৎপন্ন করেছো বলে তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি হয়েছে, না হলে তোমাকে নিয়ে কেউ কন্টেন্ট করছিল না। কন্টেন্ট অ্যাকচুয়ালি হচ্ছিল মারুকে নিয়ে, বেশিরভাগ লোক মারুকে নিয়ে কন্টেন্ট করছিল, আরও অন্য অন্য ব্লগারদের নিয়ে। তারপরে এদিকে টিনু সুন্দরী আর খোকা তো ছিলই, ঠিক আছে? খোকাকে অবশ্য কম করছিল, টিনু সুন্দরী ছিল। তোমাকে নিয়ে কন্টেন্ট করছিল না, তোমাকে নিয়ে খুব কম লোক কন্টেন্ট করছিল। বাট তুমি বলেছো আ মুঝে মার, মানে কন্টেন্ট কর। তা তুমি কন্টেন্ট ছুড়বে, কন্টেন্ট করবার জন্য বলবে, আর তোমাকে নিয়ে হবে না। আচ্ছা যাই হোক, তোমার বক্তব্য মানে আমি যা বুঝলাম, মানে মরাল অফ the story, তোমার ভিডিও, তোমার কালকের স্ট্রিম লাইভ, তার আগের ভিডিও, ইচ অ্যান্ড এভরি জিনিস দেখে আমি যেটা বুঝলাম, তোমার বক্তব্য তুমি যা করেছো বেশ করেছো, বারবার করবে, এটা বলবার জন্যই তোমার এত কিছু, যে আমি আমার ভিউয়ার্সকে উত্তর দেবো, বেশ করব, আমার ভিউয়ার্স আমি বুঝবো, আমার ভিউয়ার্স বাজে কমেন্ট করলে সেটাও আমি বুঝবো, আমার ভিউয়ার্স খারাপ ভালো কমেন্ট করলে আমি বুঝবো, আমার ভিউয়ার্সের সঙ্গে আমার ব্যাপার, তোমরা নাক গলাবে না, একদম ভুল কথা, গলাবেই। আর সেই যে তোমার মানে আমি যা করেছি বেশ করেছি, এটা প্রতিপন্ন করবার জন্যই তুমি এখনও পর্যন্ত ছটপট করছো আর ভিডিও করছো আর তোমার স্ট্রিম লাইভ হেনা তেনা করছো। এবং শুধু শুধু তুমি নয়, তোমার আরও দুটো দিদিকেও কাজে লাগিয়েছো যে হ্যাঁ তুমি যেটা করেছো ঠিক করেছো, এটা প্রমাণ করার চেষ্টা করছো। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমাকে এটাই বলতে চাইছে, তুমি প্রতিবাদ করো, অন্যায় নেই, কিন্তু সেই প্রতিবাদের ভাষাটা ঠিক হতে হবে, না হলেই কন্ট্রোভার্সি হবে, বুঝতে পেরেছো? এই জায়গাতেই তোমার ছত্রিশকে আখড়া হয়ে আছে। আর সেই জন্যই তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে পরিষ্কার অপমান করে দিলে যে তাদের অ্যাকচুয়ালি কোনো ভ্যালু নেই, তারা নাকি নিচে নামতে নামতে একেবারে ডিটোরিয়েট করেছে, আর তুমি উঠতে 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 উপরে উঠে গেছো। সেই লেভেল তোমার এখনও তৈরি হয়নি। যেই মহিলা তার পুরো ফ্যামিলি কন্ট্রোভার্সিয়াল, যেই মহিলা যার মা বা যে দুজনেই কন্ট্রোভার্সিয়াল জিনিস দিয়ে এই জায়গায় এসেছে, এবং মা বা বাবা তাদের পরিবারের কেচ্ছা বাইরে বেঁচেছে এবং মেয়েও বেঁচেছে, এবং মেয়ে তার ফ্যামিলির কেচ্ছা বাইরে বের করেছে, তার হাজব্যান্ডও বের করেছে, তাদের এত বড় বড় ডায়লগ না মানায় না, ঠিক আছে? তোমরা কিভাবে ব্লগিং করে কোন জায়গা থেকে কিভাবে উঠে এসেছো এখনও পর্যন্ত সবাই সেটা বুঝতে পারে। আর আজও তুমি কন্ট্রোভার্সি দিয়ে, কন্ট্রোভার্সি করে, কন্ট্রোভার্সি মধ্যে থেকেই নিজের জায়গাটা এই জায়গায় নিয়ে এসেছো। অতএব একদম মিথ্যা বলো না, একদম মিথ্যা বলো না, আর একদম বড়াই করো না। এবার রইল বাকি মারুর সঙ্গে তোমার কি ব্যাপার, মারুকে তুমি আবার মেনে নেবে কি নেবে না সেটা তোমাদের ব্যাপার। তোমাদের ঢলানিগিরি করতেও সময় লাগে না, আবার তোমাদের মানে কি বলবো একে অপরকে নিন্দা করতেও সময় লাগে না। আর তোমার বক্তব্য যে তুমি কোনোভাবেই কাউকে শিখিয়ে দাওনি মারুর এগেনস্টে কন্ট্রোভার্সি করতে, হ্যাঁ এটা আমি বিশ্বাস করি। তুমি কেন শিখিয়ে দেবে? কেউ কাউকে শিখিয়ে দেয় না। সে দেখতে পাচ্ছে আমার ভিউজ হচ্ছে তাই সে ভিডিও করছে, বাট তোমাকে খুশি করবার জন্যই সে ভিডিওগুলো সেই লেভেলের করছে। ভিউজ তো হচ্ছেই, ভিউয়ার্স তো দেখছেই, প্লাস তুমিও খুশি হচ্ছ। যত তোমাকে ছাড়তে হবে তত ওর এগেনস্টে বলতে হবে না। এটা তুমি আবার শিখিয়ে দেবে কেন? এখানে কেউ বাচ্চা মানুষ আছে নাকি যে তাকে শিখিয়ে দেবে তারপরে সে ভিডিও করবে? একদমই না। তুমি যে শিখিয়ে দাওনি বা তুমি যে করতে বলোনি সেটা আমরা জানি, সে স্বতঃস্ফূর্তভাবেই করছে, কারণ তার ভিউজটা ম্যাটার, তার ভিউজ হচ্ছে, তার তো পন্থাই এটা যে কারোর সঙ্গে যোগাযোগ করব, তার সঙ্গে ইন্টিমেট হব, তারপর তার সঙ্গে আরও আরও ছাড়ো ছাড়ো করে ছাড়াছাড়ি হবে, তারপর তাকে নিয়ে চটকাতে শুরু করব। এইভাবেই চলেছে প্রসেসিং তার। তাই তোমাকে কিছুই শিখিয়ে দিতে হয়নি, তুমি কেন শিখিয়ে দেবে? বাট তোমাকে খুশি করছে, ভিউজটাও হচ্ছে মারুকে নিয়ে বললে, আর তোমার কাছে যাওয়া যাচ্ছে, আর তোমার কাছে যাওয়ার গেলে তোমার ভিউয়ার্সরা তাকে শোনা শোনা করছে, আর তোমার ভিউয়ার্সরা তাকে তার সঙ্গে দিদি সুলভ আচরণ করে তাকে কি করবে, কিভাবে করবে সেটা তো বোঝে, পলিটিক্সটা সে খুব ভালো করে বোঝে, তাই না? তার জন্য সেটা করছে। যাই হোক, এটুকুই বলার ছিল ভিডিওর মাধ্যমে। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। আর আমার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে একটাই বক্তব্য, দেখুন কন্ট্রোভার্সি করছেন করুন, কাউকে নিয়ে পজিটিভ নেগেটিভ সমস্ত করছেন সেটাও ঠিক আছে, কিন্তু কেউ যদি আপনাদের কন্ট্রোভার্সি জোনকে অপমান করে তাহলে সেই কন্ট্রোভার্সি জোনের সব সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে অবশ্যই প্রতিবাদ করা উচিত। আর সবথেকে বড় কথা, যে এত নিজের ওই ফেস ভ্যালুর অধা দেখায় তার ফেসটা ইউজ না করাই আমার মনে হয় বেটার হবে। তার কারণ আপনার তো বক্তব্যটাই সবথেকে বড় ব্যাপার, আপনার বক্তব্য লোকে শুনতে আসে, এমনিই আপনার একটা নিজস্ব পরিচিতি তৈরি হয়েছে, বক্তব্য শুনতে আসে, তো কী দরকার আছে কারোর ফেসটাকে লাগানো? সে তো মানে ক্রেডিটটা নিয়ে যাচ্ছে, মানে ক্রেডিট গোজ টু মি এরকম একটা ভাব দিচ্ছে যে আমি ভিডিও মানে আমার মুখ লাগাচ্ছে বলে ভিডিও হচ্ছে, তো কেন ভাই? নিজের কোয়ালিটিতে আপনি ভিডিও করছেন, নিজের কোয়ালিটিতে আপনি এই জায়গায় এসেছেন, তাহলে ফালতু কাউকে ফুটেজ দেওয়ার কি মানে আছে? আমি তো এটা মনে করি। তো এটাই বলার ছিল ভিডিওটাতে। যদি তোমাদের কিছু বক্তব্য থাকে লিখে জানিও। টাটা।